তো বন্ধুরা দেখুন ওদের হাসিটি দেখুন, কত সুন্দর হাসি। ওরা মূলত এই পাহাড়ি অঞ্চলেই এদের বসবাস। যাই হোক, খুব ভালো লাগলো ওদের সঙ্গে মোটামুটি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আপনাদের ভালো থাকার শুভকামনা করে শুরু করছি একটি নতুন ভিডিও। বন্ধুরা, অনেকদিন পরে আমি মূলত ব্লগিং ভিডিও তৈরি করছি, আর আপনারা যারা দেখছেন বিভিন্ন জায়গা থেকে তাদেরকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার আমি অনুরোধ জানাচ্ছি। আর এই মুহূর্তে আমি রয়েছি একটি পাহাড়ের চূড়ায়, একদম পাহাড়ের চূড়ায় বলতে গেলে, যেহেতু শীতের সময়, দুপুর দুপুরবেলা এখন অনেকটা। আর আমার ওই পাশটায় দেখুন যে কলা গাছগুলো যেগুলো রয়েছে, পাহাড়ি টিলার মধ্যে যে কলা গাছগুলো রয়েছে, প্রাকৃতিকভাবে এই কলা গাছগুলো এখানে হয়েছে, খুবই সুন্দর বন্ধুরা। আমি দেখাবো যদিও পেছনের ক্যামেরা দিয়ে। যারা বিভিন্ন জায়গা থেকে দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব পুরো ভিডিওটি দেখার জন্যে, ভালো লাগলে শেয়ার করে দেবেন। দেখুন কি ঘন বন, সবুজের মানে একদম ঘন বন জঙ্গল। এখনও কিন্তু ত্রিপুরার জঙ্গলে প্রচুর পরিমাণে বন রয়েছে, বনাঞ্চল রয়েছে। তো আমি এই ব্লগিং ভিডিওতে বিভিন্ন পাহাড় জঙ্গলের ভিডিও অনেক সময় আপনাদের দিয়েছি, কিন্তু এই ভিডিওটি একটু স্পেশাল হতে যাচ্ছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমি অনুরোধ জানাচ্ছি। তো চলুন শুরু করে যাক। আয়ো আয়ো। তো বন্ধুরা দেখুন ওদের হাসিটি দেখুন, কত সুন্দর হাসি। ওরা মূলত এই পাহাড়ি অঞ্চলেই এদের বসবাস। যাই হোক, খুব ভালো লাগলো ওদের সঙ্গে মোটামুটি মিলে। দেখুন এদিক দিয়ে আরও একজন রয়েছে। বন্ধুরা, আমি যেটা বলছিলাম, এই পাহাড়ে মূলত এই যে গাছগুলো দেখছেন আমার সামনে, এগুলো চন বন। এগুলো দিয়ে আগে ভারী ঘর তৈরি করা হতো বৃষ্টির থেকে রক্ষা করার জন্য। আর এই পাহাড়টি মূলত এইটি ত্রিপুরা রাজ্যের উত্তর ত্রিপুরা জেলার সেখানে একটি জায়গা রয়েছে, নন্দীরামপাড়া বলা হয়। আর এই নন্দীরামপাড়ার এখানে যদিও রিয়াং জনজাতি অংশের বসতি মূলত। আর এখানে এখানে ছাগল থেকে শুরু করে মুরগ থেকে শুরু করে সব কিছু রয়েছে। আপনারা দেখুন এই যে লুঙ্গা যে জায়গাটি রয়েছে, লুঙ্গা থেকেই মূলত জল সংগ্রহ করা হয়। এখানে জলাশয়, জলের যে ব্যবস্থা, এদিক দিয়ে দেখুন ঢালু পথ। আপনাদের আমি দেখাবো একজন জনজাতি মহিলা সেখান থেকে জল নিয়ে আসেন, মানে উঠছেন আর কি। অনেক কষ্ট হয়, অনেক ঢালু পথ যেহেতু। দেখুন দুটি মুরগের বাচ্চা এখানে। হ্যাঁ, ওনারা এখানে স্থানীয় মানুষ। দেখুন ওনাদের জল উঠাতে কেমন কষ্ট হয়,
ও বিরাট বেশি কষ্ট হয়েছে।
কষ্ট হয়েছে না?
ওই সাপ্লাইও আইসে না।
তোমার নাম কি? নাম বলো, নামটা বলে দাও।
রাজাও নাহি রাখো।
তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ছোট্ট একটি, তোমার নাম কি বলো?
খাবার
দেখুন একজন অনেক কষ্ট করে জল নিয়ে এই পাহাড়ি ঢালু থেকে উঠেছেন।
ওই তো।
দেখুন আপনারা দেখলেই বুঝে যাবেন অনেক পরিশ্রম হয় সেই জায়গা দিয়ে। রাস্তাটা আমি একটু দেখিয়ে দেব, সেই ঢালু পথ। এই দেখুন বন্ধুরা, এই সেই ঢালু পথ, এই ঢালু পথ দিয়েই মূলত জল তৈরি করা হয়। তো বনের পথে পথে আমরা যাচ্ছি বন্ধুরা। আমি যেহেতু এই ভিডিওটা আপনাদের জন্য শুরু করেছিলাম পাহাড়ি পথের পাহাড়ি জায়গার মধ্যে, তো বনের পথে পথে যাচ্ছি। আপনারা দেখুন সেই পাহাড়ের বন জঙ্গলগুলো। পাহাড় হলেও এখানে একটা ইট সোলিং বেছানো রাস্তা রয়েছে, আর ইট ইট বেছানো সড়কে দিয়েই, সড়ক বলা চলে না, একটা সরু পথ, সরু পথের দিকে যাচ্ছি। আর এই আশেপাশের জায়গাটি দেখুন, এই দেখুন। তো যাই হোক, ভিডিওটি মূলত আমি কিন্তু শেষ করে দেব। যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখলেন এই ভিডিওটি, আর আমার ক্যামেরার কোয়ালিটিটা বেশি ভালো নয়, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার কে এম এন ব্লগ চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করার আমি অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ, জয় ভারত।